আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিবাহিত মহিলা সত্যি ভালোবাসলে কোন তিনটি ইঙ্গিত সবচেয়ে বেশি প্রকাশ পায়। বন্ধুরা, ভালোবাসা কখনো মুখে বলা হয় না, আচরণেই বোঝা যায়। আর একজন বিবাহিত মহিলা যখন কাউকে সত্যি মন থেকে ভালোবাসে, তখন তার আচরণে কিছু সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়, যা যে কেউ লক্ষ্য করলে বুঝতে পারবে, হ্যাঁ, এই ভালোবাসাটা সত্যি। চলুন শুরু করি। প্রথম ইঙ্গিত, তার চোখে লুকানো সত্যি অনুভূতি। যে মহিলা আপনাকে সত্যি ভালোবাসবে সে কখনোই সরাসরি বলে ফেলবে না, কিন্তু তার চোখ সব কথা বলবে। আপনি কথা বলছেন আর সে চুপ করে তাকিয়ে আছে, মনে হচ্ছে আপনার কথা শোনার থেকেও আপনাকে দেখতেই তার বেশি ভালো লাগে। আপনার সামান্য রাগ, সামান্য কষ্ট সব কিছু সে চোখে চোখ রেখে বুঝে ফেলে। এমনকি কখনো কষ্ট পেলে তার চোখেও পানি চলে আসে, কিন্তু সে মুখে কিছুই বলবে না। চোখই এখানে তার আসল ভরসা। দ্বিতীয় ইঙ্গিত, আপনার সুখ দুঃখে অদ্ভুতভাবে জড়িয়ে পড়া। যে বিবাহিত মহিলা সত্যি ভালোবাসবে সে আপনার ছোট ছোট বিষয়েও মনোযোগ দেবে। আপনি অসুস্থ হলে চিন্তা করবে, আপনি কোথায়, কিভাবে আছেন, ঠিকমতো খেয়েছেন কি না। আপনার হাসি দেখলে সে খুশি হয়, আপনার কষ্ট দেখলে নিজেকে দায়ী মনে করে। তার নিজের সংসার, দায়িত্ব সব কিছু আছে, তবুও আপনার জন্য অল্প একটু সময় বের করে নেয়। আপনার ব্যথা সে তার নিজের ব্যথা মনে করে, এটাই আপনার জন্য তার ভালোবাসার আসল প্রমাণ। তৃতীয় ইঙ্গিত, সব কিছু লুকিয়ে কিন্তু আপনাকে ছাড়তে না পারা। বিবাহিত মহিলারা সমাজের ভয়, দায়িত্ব, পরিবার এসবের কারণে কাউকে ভালোবাসলেও সহজে প্রকাশ করতে পারে না। কিন্তু যখন সত্যিই কারোর প্রতি টান তৈরি হয়, তখন সে ভেতরে ভেতরে আপনার জন্যই বাঁচে। আপনি দূরে গেলে তার মন খালি হয়ে যায়, আপনি কথা না বললে অকারণে মন খারাপ হয়, কিন্তু সে সরাসরি কিছুই প্রকাশ করবে না, কারণ সে টানবে আপনাকে, কিন্তু ঠেকেও রাখবে যেন আপনি কষ্ট না পান, আবার তার জীবনে সমস্যা না হয়। এই লুকানো টানটাই তার সত্যি ভালোবাসার সবচেয়ে বড় ইঙ্গিত। শেষ কথা বন্ধুরা, একজন বিবাহিত মহিলার ভালোবাসা খুব নরম, খুব গভীর, কিন্তু খুব নিঃশব্দ। সে কখনো আপনাকে হাত ধরে বলবে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার চোখ, তার যত্ন আর আপনার প্রতি তার অদৃশ্য টান সবই বলে দেবে ভালোবাসা সত্যি আর খুব গভীর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, Comment আর Subscribe করবেন আমাদের চ্যানেল nira emotion studio.